সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি কঙ্কালীতলায় এবং এখানে এসে আমি দুটি বিরল গাছের সন্ধান পেয়েছি। একটি হলো হিজল, আর একটি দেখছেন এই যে গাছটির নিচে আমি রয়েছি, এটা এটার নাম হচ্ছে কুরচি গাছ। সাধারণত পার্বত্য অঞ্চলে এই গাছ দেখা যায় বলে এর আরেক নাম হচ্ছে গিরিমল্লিকা। এই গাছটি একটি ঔষধি গুণ সম্পন্ন গাছ এবং বসন্তের প্রাককালে এই গাছে ফুল আসে এবং বর্ষাকাল অবধি এই ফুল থাকে। সকাল এবং সন্ধ্যাবেলায় এই গাছের এই যে ফুল, এই ফুলের সুগন্ধিতে ভরে যায়। একটি খুবই বিলুপ্তপ্রায় গাছ। আপনারা কঙ্কালীতলা এলে অবশ্যই মায়ের দর্শনের সঙ্গে সঙ্গে এই কুরচি ফুলের গাছটিও দর্শন করে যাবেন। আর বলে রাখি, এই গাছটির একটি বিশেষ ঔষধি গুণ রয়েছে, ডায়রিয়া উপশমে এবং মুখের ঘা বা ব্রঙ্কাইটিস এই রোগের উপশমকারী গাছ হচ্ছে এই গাছের ছাল। এই গাছের যে এই কাঠ দেখছেন আমরা, এর থেকে সুন্দর পুতুলও বানানো যায়। অবশ্যই আপনাদের ওখানে কি নাম বিস্তারিত জানাবেন এবং আমি ক্যামেরাম্যানকে বলবো পুরো গাছটিকে একটু ভালো করে দেখানোর জন্য, ফুলটাকেও একটু কাছ থেকে দেখানোর জন্য অনুরোধ করব।